আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছেন। বঙ্গলিপির আরেকটি ফন্টের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো ফন্টের নাম হলো তনয়া, যা একটি প্রিমিয়াম ফন্ট। ফন্টটির ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। চলেন আমি আপনাদেরকে ফন্টের ফিচারগুলো দেখিয়ে দিচ্ছি। এই ফন্টটিতে পেয়ে যাবেন ছাব্বিশটা অক্ষরের ডিজাইন এবং ছয়টা মাত্রালতা, পাঁচটা আকার, পাঁচটা রস্বীকার এবং পাঁচটা দীর্ঘিকার। তো চলেন আমি আপনাদেরকে প্রথমে অক্ষরের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। তো অক্ষরের প্রথমে আসতে হবে, তারপরে এখানে প্লাস দিতে হবে দুইটা। তো এখানে ছাব্বিশটা অক্ষরের ডিজাইন চেঞ্জ করা যাবে। আমি আপনাদেরকে কিছু অক্ষরের ডিজাইন চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। মাত্রালতার স্টাইলগুলো দেখিয়ে দিচ্ছি। মাত্রালতা দেওয়ার জন্য ফন্টের প্রথমে গেটার দেন দিতে হবে, একটা একটা গেটার দেন দিতে হবে এবং অন দিতে হবে। বাংলায় এক টাইপ করবেন, তারপরে দুই, পাঁচ, এভাবে আপনারা মাত্রালতার স্টাইলগুলো চেঞ্জ করবেন। ঠিক এখানেও এরকমভাবে চেঞ্জ করতে পারেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আকারের ডিজাইনগুলো, ঠিক আছে? আকার দেওয়ার জন্য আমাদের কি করতে হবে, প্রথমে আমাদের যে কোনো একটা অক্ষরে এখানে আসতে হবে। সাপোজ আমি এখানে আসলাম, আসার পরে এখানে একটা প্লাস দিয়ে অন টাইপ করতে হবে, বাংলায় এক, তবে দুই দিবেন, তবে তিন দিবেন, তবে চার দিবেন, তবে পাঁচ দিবেন। এই হলো আকারের ডিজাইন। এখন আমি আপনাদেরকে রস্বীকারের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। তো রস্বীকার দেওয়ার জন্য আমাদের অক্ষরের এখানে আসতে হবে, যেখানে যেটা সাপোজ আমি দিনতন নর উপরে দেবো, ওই ক্ষেত্রে আপনি হ্যাশ টাইপ করবেন, তবে অন দিবেন। তো একটা, দুইটা, আমি এখান থেকে এটার ই সরিয়ে নিচ্ছি। তো একটা, এই হলো দুইটা, এই তিনটা, এই চারটা, আর এই হলো পাঁচ নাম্বার। পাঁচ নাম্বারটা অনেক সুন্দর আছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো একারের ডিজাইন। একার দেওয়ার জন্য আপনারা প্রথমে স্টার টাইপ করবেন, তারপরে এখানে এক দেবেন, তারপরে দুই, এই হলো তিন, এই চার, এই হলো পাঁচ নাম্বার একার, ঠিক আছে? এখন চলেন আমি আপনাদেরকে দীর্ঘিকার কিভাবে দিতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি রস্বীকারটা উঠিয়ে নিলাম। এখন দীর্ঘিকার দেওয়ার জন্য এখানে পার্সেন্টেজ ব্যবহার করবেন, তারপরে বাংলায় এক টাইপ করবেন, দুই, তিন, চার, পাঁচ, এই হলো পাঁচটা ডিজাইন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আপনারা ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।